আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ভর্তাপ্রেমী আপুদের জন্য নিয়ে এসেছি ভর্তার সহজ রেসিপি। নতুন রাঁধুনি অথবা প্রবাসী ভেচালারা খুব সহজে এই ভর্তাটি যখন তখন করে নিতে পারবেন। এরকম একটি সহজ এবং টেস্টি ভর্তার রেসিপি তুলে ধরবো আপনাদের সাথে। এর জন্য এখানে 5 পিস কচুর গাটি নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো আমি অফ ক্যামেরায় সেদ্ধ করে নিয়েছি 15 থেকে 20 মিনিটের মতো জাল করে। এরপরে আমি একটি কাঁটা চামচের সাহায্যে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। এরপরে গাটিগুলো নামিয়ে পানিটা ঝরিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এখন আমি গাটিগুলো ছিলে নিব। তো গাটিগুলোর মধ্যে একটু দাগ দাগ আছে, সেটাও আমি ফ্রেশ করে ছিলে নিব। তো এই তো একটি গাটি আমি আপনাদের মাঝে ছিলে দেখালাম যে একটু দাগ দাগ ভাব আছে, সেটাও ফেলে দিয়েছি। এরপরে আমি সবগুলো কচুর গাটি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে একটি হাঁড়িতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এখানে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, এর চাইতে বেশি ভাজবো না। তো এই গাটির মধ্যে পেঁয়াজ ভাজা দিলে আমার কাছে বেশি ভালো লাগে, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন। তো এরপরে এখানে একটি রসুন আমি একটু থেতো করে নিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। যে কোনো ভর্তায় রসুন দিলে সেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এরপরে আমি পেঁয়াজ এবং রসুনটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম মুচমুচে করে কিন্তু ভাজিনি, যখন সফট হয়ে এসেছে ওই পর্যায়ে নামিয়ে রেখেছি। এরপরে আমি অফ ক্যামেরায় টেলে 3-4টা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা খুব ঝাল, তাই আমি পরিমাণে কম দিয়েছি। আপনারা যদি এর চাইতে বেশি ঝাল খেতে চান তাহলে শুকনো মরিচের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন। তো এরপর লবণ দিয়ে আমি শুকনো মরিচটাকে একটু চটকিয়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটাকেও ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এরপর আমি অফ ক্যামেরায় সাদা এবং কালো সরিষা বেটে নিয়েছি 1 চা চামচ, সেটাও দিয়ে দিচ্ছি। যে কোনো কচু লতির সাথে সরিষা বাটা দিলে সেটা খেতে বেশি মজার হয়। আমার নানু ছোটোবেলা এইভাবে তৈরি করতো, সেটাই আমি শেয়ার করছি। তো এই তো এই ভর্তাটা কিন্তু এইভাবে গরম ভাতের সাথে জাস্ট অমৃত। তো এরপরে আমি ওই যে আগে থেকে যে ফ্রেশ করে রেখেছি কচুর গাটিগুলো, সেগুলো নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। চারপাশে একটু শব্দ আসছে, প্লিজ শব্দটা ইগনোর করে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। এরপরে খুব ভালোভাবে আমি কচুর গাঠিটাকে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি কচুর গাঠিটা সেদ্ধ হয়েছে। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে আরও 2-3টা উপকরণ আমি ব্যবহার করব। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। তো এরপরে 1 পিস লেবুর রস দিয়ে দিব। যদি কিনা মানে কচুর গাটিতে অনেক সময় গলা চুলকায়, সেটার জন্যই দিয়ে দিয়েছি। আর লেবু রসটা দেওয়ার পরে ভর্তা থেকে এত সুন্দর একটি ফ্লেভার এসেছে কি বলবো। আর এখানে মানে ভাজা পেঁয়াজ দেওয়াতেও খুব সুন্দর একটি ফ্লেভার এসেছে। এই ভর্তাটায় মাত্র একটি উপকরণ যোগ করাতে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছে, সেটা হচ্ছে কাঁচা সরিষা বাটা দেওয়াতে। তো এরপর সবশেষে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরবেলা এটা দিয়ে তৃপ্তি করে ভাত খেয়েছি। তো আমি দেখছি আমার ভর্তা আর আমার রেসিপিগুলো অনেক অনেক আপু ভাইরা খুব বেশি পছন্দ করে, যার জন্য আমি বারবার ভর্তার রেসিপি আপনাদের সাথে তুলে ধরছি। আর আমি যেহেতু ভর্তা প্রেমী, তো ভর্তাটা করি আর খাই, আর আমার আপু ভাইদের সাথে শেয়ার না করলে কি আর হয়। আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।